শুধু এখানে শেষ নয় জাহাপনা, আরেকজন দস্যুকে খুঁজে পাওয়া যাচ্ছে না,
কে সেই দস্যু?
তার নাম এখনো জানা যাচ্ছে না। বন্দি করলে জানতে পারবো সে কে দস্যু। আপনি আমাকে আদেশ দেন জাহাপনা, আমি এই মুহূর্তে যাত্রা করে একরামপুরের নগরে যাব সেই দস্যুকে বন্দি করে আনতে।
হ্যাঁ, তুমি তাই যাও জং বাহাদুর, যেমন করে হোক সেই শয়তানকে বন্দি করে।
তাই যাচ্ছি জাহাপনা।
গোলাম খা,
জাহাপনা, আমার এই গরিবের সালাম গ্রহণ করুন। জাহাপনা, আমি কোন অপরাধে অপরাধী হয়েছি বলুন? আর কি
তুমি অপরাধী বলে বন্দী হয়েছ গোলাম খা। জং বাহাদুর তোমার সম্মুখে যা বলে গেল তা কি সত্যি?
না জাহাপনা, জং বাহাদুর যা বলে গেছে তা সম্পূর্ণ মিথ্যে। জাহাপনা, আমি কোন অপরাধে বন্দী হয়েছি আমি তা জানি না জাহাপনা। আমার জানা মতে আমি কোনো অপরাধ করিনি।
তোমার কথা এই যে সত্যি, তার কোন প্রমাণ দেখাতে পারবে?
না জাহাপনা, এই মুর্শিদাবাদে আমি কেমন করে প্রমাণ দেখাবো? যে প্রমাণ দেখাবে সেও যে আজ বন্দী।
তোমার কথাই যে সত্যি তার প্রমাণ যখন দেখাতে পারবে না।
প্রমাণ আছে জাহাপনা, আমি তার প্রমাণ। শাহজাদা,
শাহজাদা, আপনি তাহলে মুক্তি পেয়েছেন?
কে কে তুমি যুবক? কি তোমার পরিচয়?
জাহাপনা, আমি একরাম রাজ্যে একরাম বাদশার ঘনিষ্ঠ পুত্র আজাদ। আপনি আমার সালাম গ্রহণ করুন।
তুমি এক গ্রাম বাদশার ছেলে?
হ্যাঁ
তুমি বন্দী হয়েছিলে কেন?
জাহাপনা, আমি ন্যায়ের অস্ত্র হাতে তুলে নিয়েছিলাম বলে উজির গাপ্পার কাছাল করে আমাকে বন্দি করে দেয়। তো খুদার মেহেরবানিতে ওই কারারক্ষীরা আমাকে মুক্ত করে দেয়।
কি বলছো তুমি যুবক? শয়তান গাব্বার কাছে তোমাকে বন্দী করেছিল? তাহলে তোমার পিতা এখন কোথায়?
সেও এখন বন্দি জাহাপনা। গোলাম খা, আমার মা কেমন আছে?
শাহজাদা, বেগম পাগল হয়ে গেছে।
মা, মা গো, জানি না তুমি কেমন আছো।
আচ্ছা, তোমার এই অবস্থার কারণ কি তুমি বলতে পারো?
জাহাপনা, আমার বড় ভাই মুরাদ বিয়ে করেছিল আমার পিতার বন্ধুর কন্যাকে। উজির গাফফার গা চাল করে আমার পিতাকে হাত করে বন্দি করে নিয়ে জাহাপনা। তারপর মুক্তা ভাবিকে বন্দি করে ওই শিলাকে বিয়ে করে দেয় ওই মুরাদদের সাথে। তারপরে কি হয় তা আমি জানি না।
ও অসহ্য, প্রজারা যে অভিযোগ করেছে তোমার কথা তাই মিলে গেছে। আচ্ছা গোলামকা তুমি
আমি সেই অভিযোগটি করেছিলাম জাহাপনা, আর সেই অপরাধের জন্যই আজ আমি বন্দী। বিচার করুন, আমার বিচার করুন।
বিচার, বিচার আমি করব, তার আগে তোমরা আমার বুকে এসো, এসো।
জাহাপনা, জাহাপনা।
এবার তাদের বিচার আমি নিজ হাতেই করব। তারপর সেই শয়তান জং বাহাদুরকে আমি হাতে বেহোশ ছেড়ে দিয়েছি। তোমরা এখন কোনো চিন্তা করো না, আবার চলো আমার সঙ্গে, তোমাদেরকে যুদ্ধের সাথে সাজিয়ে দিচ্ছি।
হায় খোদা, এক ফোঁটা দুধের জন্য বাচ্চা আমার অকালে মৃত্যুবরণ করছে। ওরে ওরে অবাগের বাচ্চা, আর একটু অপেক্ষা কর, তোর নানা ভাই তোর জন্য দুধ আনতে গেছে। বাবা দুধ এনেছো বাবা? কই দাও বাবা দাও। বাচ্চা যে আমার না খেয়ে মৃত্যুর পথযোগী হয়ে গেছে বাবা, দাও দাও বাবা।
আমি যে দুধ আনতে পারিনি মা,
বাবা
যেখানে যাই সেখানেই মুরাদের ভয়ে কেউ আমাকে মুরাদ ঘোষণা করেছে যে আমাদেরকে সাহায্য করবে তাকেই ধরে নিয়ে সে হত্যা করবে। তাই আজকে আমাকে কেউ দুধ দিতে চায় না মা।
বাবা, দুই দিন ধরে বাচ্চা যে আমার কিছুই খায়নি বাবা, বাচ্চা যে আমার আর বাঁচবে না বাবা। একে বাবা, বাচ্চার সর্ব অঙ্গ যে ঠান্ডা হয়ে আসছে বাবা।
ওরে মা, আমার নানু ভাই, মা, আমার নানু ভাই,
না, ওগো বাবা, হায় তুমি কি শোনালে বাবা। ওরে খোকা, কেন কেন তুই এই জনম দক্ষিণের কোলে জন্ম নিলি? ওরে জন্মের পর।
আদেশ করেন জাহাপনা।
বন্দি করো এই জাফর কাকে।
একই বলছেন জাহাপনা, এই দয়ালু জাফর চাচাকে বন্দি করব আমি। জাহাপনা, যার দয়ায় পেয়েছেন এই রাজ সিংহাসন, আর তাকেই করতে চান বন্দি, আমি তা পারবো না জাহাপনা।
গোলাম আমার আদেশ,
অন্যায় বলে মানব না,
ন্যায় হোক আর অন্যায় হোক সেটা বুঝবো আমি। তুমি আমার বেতনভুক্ত কর্মচারী, তাই আমি তোমাকে যে আদেশ করেছি সেটা পালন করো। বন্দি করো ওকে।
আমাকে ক্ষমা করবেন জাহাপনা। আপনার আদেশ আমি কোনোদিন অমান্য করিনি, কিন্তু আজ তা পালন করতে পারলাম না। চলে শুন কাকা, আপনার বন্ধুর কাছে তো আপনি অনেক কিছু পেয়েছেন, এবার আর কি চান?
আর কিছুই চাই না। আমি যে ওকে ভালোবাসি গোলাম শাহ, আজ ও আমাকে আঘাত করেছে। আমি যদি ওকে পেলে চলে যাই তাহলে যে ও ধ্বংস হয়ে যাবে গোলাম শাহ। ও যে আমার বন্ধু।
না, তুমি আমার বন্ধু নও, তুমি আমার শত্রু। আজ তোমাকে বন্দি করতে না পারলে একদিন আমি তোমাকে ঠিকই বন্দি করব।
এই গোলাম বেঁচে থাকতে নয় জাহাপনা। এবার চলে আসুন কাকা, আপনি আমার গুরু, তাই আপনাকে আমি ভক্তি শ্রদ্ধা করি। আমার সামনে আপনাকে অপমান করেছে, এই যে আমি সইতে পারছি না কাকা, এই যে আমি সইতে পারছি না। চলে আসুন কাকা।
চলো গোলাম শাহ। ওগো জাহাপনা, জানি না তুমি আজ কার কথায় আমাকে অপমান করছো, কার কথায় তুমি আমাকে অপমান করছো। কার কথা তুমি ভুলে যাও একরাম, তুমি ভুলে যাও।
জাহাপনা, এই গোলামির বোঝা নামিয়ে এই গোলাম আজ চলে যাচ্ছে। আজ হতে এই গোলাম আজ গোলাম নয়। জাহাপনা, এই রইল আপনার দেওয়া সম্মানিত তরবারি। জাহাপনা, জানা মতে আমি যদি কোনো অন্যায় করে থাকি তাহলে আপনি আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন, নিজ গুণে ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন।
না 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 না, আজ তোমাকে বন্দি করতে না পারলেও একদিন তোমাকে আমি ঠিকই বন্দি করব। আমার হাত থেকে তুমি কোনোদিন রেহাই পাবে না, কোনোদিন।
হ্যালো।
এটা অফ করে দেয় না, অফ করে দাও।
ওরে ভুল করে তুই তাড়িয়ে দিলি তোরি আপন জন, ভুল করে তুই তাড়িয়ে দিলি তোরি আপন জন, ওরে সারা জীবন কাঁদবি রে তুই।
শয়তান গাফফার খা বন্দী হয়েছে, এবার গাফফার খাকে বন্দী করতে পারলেই আমাদের সকল আশা পূরণ হবে।
সে বন্দি করে পাঠিয়েছে তোমাকে।
জংলাকা, তুই আমাকে বন্দী করতে এসেছিস শয়তান। আমি তোকে যে, তুই কি মনে করেছিস চাকরি ছেড়ে দিয়েছি বলে আমার হাতে অস্ত্র নেই? শাহজাদা আজাদ আমাকে অস্ত্র দিয়েছে এই বিপন্ন রক্ষা করার জন্য। সেই অস্ত্র দিয়ে আমি তোকে হত্যা করবো জানোয়ার।
কোথায় যাচ্ছ ওস্তাদ? অস্ত্র নেওয়ার সুযোগ তোমাকে আর দেওয়া হবে না।
মুক্ত, আমার তরবারিটা পৌঁছে দাও, আমি ওকে আয় তোরা বিশাল ঘাতক, আমিও তোকে তরবারি বানিয়ে দেব।
অস্ত্র ত্যাগ করো গোলাম খান। শয়তান,
একই জং বাহাদুর তুমি?
হ্যাঁ শয়তান, আমি এসেছি সেদিনের অপমানের প্রতিশোধ দিতে। জংলাকা বন্দি করা হারাম সরবারটাকে।
পাগল করে সকল করে উস্তাদ। বলো কোথায় যেতে হবে? তোমাকে মুর্শিদাবাদ যেতে যাব। আমাকে মুর্শিদাবাদ নিয়ে যাবে, কিন্তু আমার বোনকে কোথায় রেখে যাব? ওরে মুক্তা, আমি তোকে রেখে গেলাম।
আমার জন্য তুমি ভেবো না ভাইজান। রাজ শক্তি যদি আমাদের আশ্রয় কেড়ে নেয় তাহলে আমি আত্মহত্যাই করব।
এ পাক পূর্বাধিকারে আলম, তোমার কাছে রেখে গেলাম আমার আশ্রিতদের, তুমি ওদের রক্ষা করো, তুমি ওদের রক্ষা করো।
ভাইজান, ভাইজান,
ওরা চলে গেছে, আমাকেও যেতে হবে।
না না আমার
এই জগতে আমার যে আপন বলতে আর কেউ নেই,
কথা আছে না?
কেউ কি আমাদের রক্ষা করতে পারবে না?
আমি রক্ষা করব সখী।
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও সাথী ভুলে যাব আমিও ভেবেছি।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যদি তুমি সুখ পাও তাও আরো ব্যথা দাও, যদি তুমি সুখ পাও তাও আরো ব্যথা দাও। দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও সাথী ভুলে যাব আমিও ভেবেছি।
ভয় নেই সখী, আমার এই দেহে এক বিন্দু রক্ত থাকতে কেউ পারবে না তোমার গায়ে একটি আচরও দিতে।
কাঁদতেই যে আমার জন্ম হয়েছে সখী, বাবাকে কাঁদাচ্ছি, আজাদকে কাঁদিয়েছি, সেও আজ কাঁদতে কাঁদতে কারাগারে চলে গেল। এবার যে তোকেও কাঁদতে হবে সখী। কপালে আগুন নিয়ে জন্মেছি, যেখানে যাই সেখানে দাউ দাউ করে আগুন জ্বলে সখী। কোনোদিন কি সুখ হবে না সখী? বল সখী, আমি কেন কলঙ্কিনী হলাম? ওরে
ওরে সখী, এসব ভেবে আর কোনো লাভ নেই। তবে আয় দেখি কুদা আমাদের ভাগ্যে কি লিখেছে।
তাই চল রে সখী, তাই চল।
আরো কিছু জংলাকা।
শুধু এখানে শেষ নয় উজির সাহেব, আপনার নাম ধরে
কি বলছে জংলাকা?
বলছে আপনাকে বিশ্বাস করে বড় ভুল করেছে। আমি এখন আসছি উজির সাহেব।
বাদশাহ আমি তোমার জীবনের সকল আশা আকাঙ্ক্ষা ভেঙে চুরমার করে দিয়েছি। তোমার পুত্র আর আজাদকে করেছি রাজ্য ছাড়া, এবার তোমাকে আমি করেছি বন্দি। এবার শাহজাদা মুরাদের কাছ থেকে একটা সই নিতে পারলেই হয়, তারপরে আমি হব রাজা আর এক কাম হবে পথের ফকির।
আমি নিজ হাতে হত্যা না করতে পারলেও আমি তাদেরকে অনাহারে হত্যা করব। আমি আজ রাজ্য আমায় ঘোষণা করে দেব, কোন লোক যদি তাদেরকে সাহায্য করে আমি তাহলে তাদেরকে প্রাসাদের নিজ হাতে হত্যা করব। না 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 না, আমি আর দাঁড়িয়ে থাকলে চলবে না। আমি এখনই রাজ্যময় ঘোষণা করে দেব, যে ওদেরকে সাহায্য করবে আমি তাদেরকে হত্যা করব।